মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র, যা সময়ের ব্যবধানে জায়গা করে নিয়েছে দেশের সবচেয়ে জনপ্রিয় স্থানগুলোর তালিকায়। বছরের মাঝামাঝি সময় থেকে শীত আসার আগ পর্যন্ত সাজেকের চারপাশ ঘিরে থাকে অসংখ্য মেঘেদের দল। মেঘেদের মাঝে হারিয়ে যেতে আমরা আছি সাজেক। দুই দিনের এই ট্যুরটি দ্বিতীয় পর্ব আজকে আপলোড করা হচ্ছে। এই পর্বে দেখবেন কংলাক পাহাড়ের সৌন্দর্য, lusai গ্রামের পরিবেশ এবং সাজেকের স্থানীয় মানুষদের সাথে জুম্মার নামাজ এবং গান বাজনায় জমে উঠবে সাজেকের রাত।
সাজেক ভ্যালি থেকে সবাইকে শুভ সকাল। আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিন, আর এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি হচ্ছে ঠিক হ্যালিপ্যাডের মাঝখানে। সকাল সকাল চলে আসছি। আর ঠিক সকালে যেমনটা দেখছেন, আমরা হচ্ছে 6টার সময় একবার উঠছিলাম। 6টার সময় উঠেই ভিউ দেখার চেষ্টা করছি। তখন কোনো ধরনের মেঘ ছিল না, শুধু কুয়াশা ছিল। আর দেন হচ্ছে একবার 7টা 7:30টার সময় একবার উঠা হয়েছে, তাও কোনো ধরনের কোনো ওইরকম মেঘ দেখতে পারি নাই। আর এই মুহূর্তে আসি হচ্ছে ঠিক হ্যালিপ্যাডের মাঝখানে, হ্যালিপ্যাডে আসি। সবাই আসছে আমাদের গ্রুপ ওয়াইজ, সবাই এই জায়গায় ছবি তুলতেছে। আর ঠিক এই জায়গা থেকে আমরা হচ্ছে প্রায় 1 ঘন্টার পর আমরা হচ্ছে আমাদের 10টার সময় আমাদের কটেজটা ছাড়তে হবে, আর একটা নতুন কটেজে উঠতে হবে। দ্যাটস হচ্ছে নাস্তা করে তারপর কটেজ চলে যেতে হবে। মাত্র এসে পৌঁছালাম হচ্ছে কংলাক পাহাড়ের নিচে। আর এখন আমরা এই জায়গা থেকে যেহেতু নাস্তা করে আসি নাই, সবাই কি করছে মানে চা আর বিস্কিট খাইতে চার দোকানের ভিতরে বসে পড়ছে। আর এই জায়গা থেকে এত উপরে যাইতে হবে এই সকাল সকাল, কোনো এনার্জিও নাই শরীরে। উঠা শুরু করলাম কংলাক পাহাড়ের উপরে, আর নিচে সবাই হচ্ছে লাঠি নিতেছে সাপোর্ট। আমরা এই সবার আগে উপরে আসলাম, নিচে ওরা এখন লাঠি বর দিয়ে দিয়ে উপরে আসতেছে। হ্যাঁ, কি কষ্ট আল্লাহ রে।
And finally Konglak পাহাড়ে স্বাগতম। আমি সবার আগেই আসলাম। Welcome to konglak Pahar. আর সবাই নিচে, এই হচ্ছে সবাই লাঠি ধরে ধরে সিরিয়ালে উঠতেছে। ভিউটা হচ্ছে এই জায়গা থেকে এরকম। কেমন লাগলো? হ্যাঁ, কি সামন্তা কষ্ট হয়েছে? জবাবে হুম। কি কষ্ট হয়েছে উঠতে?
না।
ওরে আল্লাহ রে, একটু আগে ডাক দিল আমারে। কষ্ট হয়েছে? ওর কষ্ট। ভাই কষ্ট হয়েছে কোনো?
না, আলহামদুলিল্লাহ।
ভাই কষ্ট হয়েছে উঠতে? অনেক কষ্ট হয়েছে।
আমি হার্টের পেশেন্ট হয়ে গেছি।
আপু কষ্ট হয় নাই?
আমি হার্টের পেশেন্ট হয়ে গেছি।
হার্টের পেশেন্ট, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উইঠাই উপরে সবার অবস্থাই একদম বেহাল অবস্থা, সব এই জায়গায় বসে বসে রেস্ট নিতেছে। আরো অনেক দূর হাইডা হাইডা উপরে উঠতে হইতাছে। মাত্র তো কংলাক পাহাড়ের welcome দিল আমাদের। তারপরে এই যে বসতিপূর্ণ মানুষ, যারা এই জায়গার স্থানীয় বাসিন্দা, তাদের বাড়ি হচ্ছে দুই পাশে। জানি না সামনে কি আছে, যেটাই আছে ওটাই দেখতে চাইতেছি। সবাই তো নিচে, শুধু আমি একাই তাড়াতাড়ি উপরে এসে পড়ছি। বৃষ্টির দিন আমার মনে হয় সেই পরিমাণ পিচ্ছিল থাকে, হয়তো বা সেদিন বন্ধ থাকে আসা। I think this is the highest view of Sajek and yes, কেউ নাই আশেপাশে, হয়রান হয়ে গেছি।
তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি।
পাহাড় থেকে নেমে যাইতেছি, যদিও উঠছিলাম সবার আগে, এখন নামতাছি হচ্ছে সবার শেষে, সবাই আগেই নেমে গেছে।
konglak Pahar থেকে নেমে গেছি, আমাদের গাড়ির নিচে আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর এখন আমরা সরাসরি কটেজে গিয়া হচ্ছে আরেকটা কটেজের জন্য বের হয়ে যেতে হবে আর কি। 10টা অলমোস্ট ঘড়ির কাঁটায় বাজতেছে।
তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায় তারা আমি হই যে।
সকালের ব্রেকফাস্ট শেষ করে এখন আসছি মন্টানা রেস্টুরেন্টে। তো এই জায়গায় খাওয়ার প্ল্যান ছিল, যদিও একদিনের খাবারটা আমরা ওই রেস্টুরেন্ট থেকে করছি। এখন হচ্ছে মন্টানাতে আসছি কথা বলার জন্য, দুপুরে লাঞ্চটা কি এই জায়গা থেকে করা যায় কিনা। মাত্র ruilui resort আসলাম, আর আগের থেকে এই রিসোর্টটা অনেক সুন্দর। আর এই জায়গা থেকে পুরো ভিউটা একদম ক্লিয়ার দেখা যাইতেছে, আর এই জায়গায় পরিবেশটাও ঠান্ডা, অসাধারণ একটা ভিউ। আসলে এই জায়গা না আসলে বুঝতেই পারতাম না। আগে যেটা ছিলাম ওটা ছিল মেঘবাতান রিসোর্ট, আর এখন হচ্ছে এটা ruilui resort. ওইটা থেকে এটা বেস্ট আছে। তো এই জায়গা থেকে হচ্ছে পুরো পাহাড়, পুরো ভিউ পুরোটা একদম স্পষ্ট দেখা যাইতেছে। আর ভিতরের রুম তো আপনারা দেখলেনই কি সুন্দর ক্লিয়ার ছিল। চারজন ডাবল বেডে আছি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই চারটা এনাফ বসার জন্য। আর আশেপাশের পরিবেশটা দেখছেনই, আমাদের ঠিক ওই পাশে হচ্ছে আমাদের বাকি যারা আছে ওরা হচ্ছে ডাবল বেড নিয়ে আছে, বসে আছে ওই জায়গায়। আর ওইখান থেকেও বেস্ট একটা ভিউ ওই জায়গায় দেখতে পারতেছেন। আর আমাদের যারা আরেকটা গেস্ট আসছিল ওনারা হচ্ছে এটাতে আছে। সো এই তিনটে হচ্ছে আমরা বুক করে নিছি। তো এখন এইখান থেকে হচ্ছে আমরা lusai গ্রামে যাব, ওইখানে গিয়ে হচ্ছে বাদবাকি কথা হচ্ছে।
আমরা 12:30-এ বের হই lusai গ্রামের উদ্দেশ্যে, কিন্তু আমাদের জানা ছিল না lusai gram সকাল 7:20 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 3:30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। তাই lusai গ্রামে আসতে হলে সময়টা অবশ্যই জেনে আসতে হবে, তা না হলে আমাদের মতো আপনারাও হতাশ হয়ে বসে থাকবেন।
গোসল টোসল করে যেহেতু জুম্মার দিন নামাজের জন্য বেরোইছি, আর আমি নিচে পড়ছি লুঙ্গি আর উপরে গেঞ্জি, কারণ প্রত্যেকবার ট্যুরে পাঞ্জাবি নিয়ে আসি, এবার আর পাঞ্জাবি নিয়ে আসি নাই, কিন্তু শাহিন আর হিমু ভাই ওরা পাঞ্জাবি পরে নিছে। দুপুরে লাঞ্চ আমরা মন্টানাতে করতেছি, আর এই জায়গায় যদি খাবার বেটার হয় বা ভালো হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে রাত্রে ডিনার এবং হচ্ছে পরের দিনের সকালে নাস্তাটা সেরে আমরা হচ্ছে আবার সাজেক থেকে বের হয়ে যাব, কারণ আমরা আগামীকালকে 10:30টার যেই স্কটটা আছে ওইটার সাথে বের হয়ে যাবো আর কি। দেন হচ্ছে খাগড়াছড়ি ঘুরবো, তো ওইটাও আসবে ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। বাঘমুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে।
lusai gram থেকে চলে আসলাম সাজেক জিরো পয়েন্টে। এইখান থেকে ছবি তুলে আমরা ব্যাক করব আমাদের রিসোর্টে। তবে এইখানেও ছবি তোলার জন্য অনেকক্ষণ সিরিয়াল ধরতে হয়। সন্ধ্যার পর এইখানের স্ট্রিট ফুডগুলা অনেক জমজমাট হয়ে ওঠে।
ঠিক সন্ধ্যার পর রুনমুই রেস্টুরেন্ট মেতে ওঠে গানের আসরে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। রাতের তারা আমায় কি তুই বলতে পারবি কোথায় আছে, কেমন আছে মা? ভোরের তারা, রাতের তারা আমাকে জানিয়ে দি, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
এতক্ষণ যিনি গান গাইছিলেন তিনি আমাদের মতোই পর্যটক, কিন্তু রিসোর্ট বুক করে না আসার কারণে বাইরে বাইরে সময় কাটাচ্ছিল। সেক্ষেত্রে অবশ্যই রিসোর্ট বুক করে আসবেন। এরপর চলে আসলাম স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। আর এইখানে সবগুলা স্টলে প্রায় একই ধরনের খাবার। আমরা মোটামুটি সবগুলা খাবার ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। নাস্তার পর্ব শেষ করে সাথে থাকা ব্যাম্বো চাটাও আমরা ট্রাই করে নিলাম। এরপর চলে আসলাম রাতের খাবারের পর্ব শেষ করার জন্য মন্টানা রেস্টুরেন্টে।
তো রাইট now guys, আমরা আছি হচ্ছে এখনো ruilui resort-এ। হয়তো আর অল্প কিছুক্ষণ সময় আমরা এই রিসোর্টের মধ্যে আছি। দেন হচ্ছে সকালে নাস্তাটা করে আমরা সকাল 10:30 যে স্কোয়াডটা যাবে ওইটাতে রওনা দিয়ে দিব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের বাসের টিকিটও আমরা অগ্রিম কেটে রাখছি, রিটার্ন টিকিট যেটা একই বাস, সেটা হচ্ছে হানিফ বলবো যেটা আছে ওইটাতে। তো এখন এইখান থেকে আমরা যাবো হচ্ছে খাগড়াছড়ি, ওইখানে কয়েকটা স্পট ওই জায়গায় ঘুরে ঘুরে দেখবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাজেক ভ্রমণের তিনটা পার্ট আসবে, ডে 1, ডে 2 এবং হচ্ছে খাগড়াছড়ির ব্লগ। তো আজকে হচ্ছে ডে 2 ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। তো হোপসো আপনাদের এই দুইটা ব্লগ ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আমরা নতুন নতুন জায়গা এক্সপ্লোর করলে অবশ্যই দেখতে পারবেন।